চীনের কাছ থেকে আমাদের পাওয়ার ও জানার অনেক কিছু আছে, জামায়াতের আমির। প্রতিনিধি গাজীপুর। প্রকাশ ২৬শে জানুয়ারি ২০২৫, দুপুর ২টো বেজে ২৯ মিনিট। ফলো করুন। শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে জামায়াতের আমির শফিকুর রহমান ও বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুর ও আমির স্কুলে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ অনুষ্ঠানে জামায়াতের আমির শফিকুর রহমান ও বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন. আজ গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুর ও আমির স্কুলে। ছবি, প্রথম আলো। জামায়াতের ইসলামীর আমির শফিকুর রহমান বলেছেন, বিশ্বে যে কয়টি দেশ বিজ্ঞান প্রকৌশলে সামনের সারিতে থেকে নেতৃত্ব দিচ্ছে, চীন তার অন্যতম। চীনের কাছ থেকে আমাদের পাওয়ার ও জানার অনেক কিছু আছে। আজ রোববার সকালে গাজীপুরের কালিয়াকৈর উপজেলার শফিপুর ওয়ামি স্কুলের স্থায়ী ক্যাম্পে শীতবস্ত্র ও খাদ্য সামগ্রী বিতরণ উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্যে এসব কথা বলেন শফিকুর রহমান। অনুষ্ঠানের আয়োজন করে লং লিভ ফ্রেন্ডশিপ নামের একটি সংগঠন। অনুষ্ঠানে বাংলাদেশে নিযুক্ত চীনের রাষ্ট্রদূত ইয়াও ওয়েন, চীনা দূতাবাসের কর্মকর্তা ও স্থানীয় জামায়াত নেতারা অংশ নেন। অনুষ্ঠান থেকে ১,০০০ দুস্থ ব্যক্তির মধ্যে শীতবস্ত্রের পাশাপাশি চাল, ডাল, তেল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় সামগ্রী বিতরণ করা হয়। শফিকুর রহমান আশা প্রকাশ করে বলেন, চীনের গুরুত্বপূর্ণ ব্যক্তিরা এখানে এসেছেন, তারা এখনকার সমাজ পরিবর্তনে অবদান রেখেছেন। আবার এখান থেকেও জ্ঞানীগুণী ব্যক্তিরা তাদের জ্ঞানের পরিসর বৃদ্ধির জন্য চীন সফর করেছেন। সেখান থেকে বিজ্ঞান, প্রযুক্তি ও ভাষার বিষয়ে তারা উৎকর্ষ সাধন করেছেন। জামায়াতের ইসলামীর আমির বলেন, চাইনিজ ভাষা শিক্ষার একটা উচ্চতর একাডেমি এখানে গড়ে তুলবেন, যাতে আমাদের পরবর্তী জেনারেশন চীনের সঙ্গে আরও বেশি ঘনিষ্ঠ সম্পর্ক গড়ে তুলতে পারে। আজকে যে মহৎ কাজের জন্য চায়না রিপাবলিকের পক্ষ থেকে রাষ্ট্রদূত এবং তার সহকর্মীরা এখানে এসেছেন, আমরা বাংলাদেশের জনগণের পক্ষ থেকে তাদের গভীর কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা আশা করছি, আমাদের এই সহযোগিতার যে অভিযাত্রা শুরু হলো, এটি দিন দিন আরও সামনের দিকে এগিয়ে যাবে। সকালে চীনের রাষ্ট্রদূত অনুষ্ঠানস্থলে উপস্থিত হলে ওয়ামি স্কুলের শিক্ষার্থীরা ফুল দিয়ে অভ্যর্থনা জানান। শীতবস্ত্র বিতরণের পাশাপাশি বাংলাদেশ জামায়াতে ইসলামীর পক্ষ থেকে প্রতিটি পরিবারে চাল, ডাল, তেল, চিনিসহ নিত্য প্রয়োজনীয় পণ্যের একটি করে প্যাকেট বিতরণ করা হয়। অনুষ্ঠান শেষ।